শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা দেখো এভাবেই শুরু করলাম, কারণ কিচ্ছু করার ছিল না। আজকে লোকনাথ বাবার পূজা, আজকে তিন তারিখ মঙ্গলবার। তো এখন বাজে সকাল সাড়ে আটটা, আর আমি সকালবেলার থেকে উঠে উঠেছি অনেকটা ভোরবেলায়, সমস্ত কাজ বাজ করেছি। দেখো ডালটা পুড়ে কী করেছি দেখলে তো। একা হাতে সব কিছু করতে গেলে যা হয়, ভোরবেলায় উঠে সমস্ত কাজবাজ করে রান্নাঘরে আগে সায়ন আর ওর বাবা খাবে সেই রান্নাটা করে রেখে তারপর এদিকে চলে এসেছি। আজকে লোকনাথ পুজো করব, তো সেই জন্য এদিকে সমস্ত কিছু রেডি করা, একা হাতে স্নান ধান করে দুবার কিন্তু আমি স্নানও করে নিয়েছি। আর প্রচুর কাজ রয়েছে যেগুলো আমাকে করতে হবে। এখন এদিকে বসিয়েছি ভোগের রান্নাটা, কারণ ঠাকুরমশাইকে বলেছি আসতে এগারোটায়, তার আগে আমাকে কিন্তু সমস্ত রান্নাবান্নাগুলো শেষ করতে হবে। এই দেখো এদিকে সবজি কেটে রেখেছি, সমস্ত বাসনকুসন ধুয়ে নিয়েছি, ফল বানাতে হবে ধুয়ে রেখেছি, সমস্তটা করে পাঁচ রকমের ভাজা, খিচুড়ি আর একটা সব পাঁচ মিশালি সবজি রেডি করবো। আর এদিকে দেখো এই যে ফলগুলোও ধুয়ে টুয়ে রেখেছি, সমস্ত কাজবাজ করে আমি এখানে বসে পড়েছি ভোগের রান্নাটা করতে। আর এত মাথাটা যন্ত্রণা করছিল বুঝতে পারছিলাম না কেন, মাথায় তেল দিলে হয়তো আরাম পেতাম, কিন্তু যতক্ষণ না পুজো হয় ততক্ষণ তো দিতেও পারবো না। আর এদিকে দেখো এখানে এখন আমি খিচুড়ির চাল ডালটা ভেজে নেব, নিয়ে বসাবো। তো যার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দেবো। সব কিছু দিয়ে আদা কিন্তু আমি গ্রেট করে দেবো, কারণ যেহেতু আমার এখানে নিরামিষ কোনো রকমের পাটা বা কিছু নেই, একটা আমলদিস্তা ছিল যার মধ্যে আমি ধূপ গুঁড়া করি, তো ওটাতেও দেওয়া যাবে না, ধূপের গন্ধ করবে, সেই জন্য আমি একটা গ্রেটার কিনে নিয়ে এসেছি। আর গ্রেটারটা আমি আজকে নিয়ে আসিনি জানো, অনেক দিন আগে নিয়ে এসেছিলাম, তাই ভাব গ্রেটারটা কাজে লাগছিল না, ভাবলাম চলো আজকে এটাকে দিয়ে একটা কাজ করা যাক, আজকে আদা গ্রেট করে এটা দিয়েই আমি দেব। তো এই যে এখন এটা দিয়ে আমি এটাই বলছিলাম, এখানে আমি কিন্তু এখানে ভয়েস দিয়েছিলাম কিন্তু সেটা রাখতে পারিনি, কারণ বক্স বাজছিল, সেই জন্য আমাকে রিমুভ করতে হয়েছে। আর এই দেখো আদাটা আমি এখানে গ্রেট করে ডাইরেক্ট একদম ইসেতে দিয়ে দিচ্ছি কড়াতে। তো দিয়ে নিয়ে তারপর ঝটপট করে এদিকে বসাবো, অনেকটা বেলা হয়ে গেছে। আর পুরোহিত মশাই জানো চলে এসছে অনেক আগেই, আমার ঘরেই পুরোহিত মশাই বসে আছে। বললাম একটুখানি বসো, টাইম হয়ে গেছে, এখন বাজে পৌনে এগারোটা। কারণ ব্লগটা শুরু তো অনেক আগেই করেছি, তোমরা তো দেখলে, কিন্তু পুরোপুরি সমস্ত ক্লিপগুলো নিতে পারিনি। এখানে আমি পাঁচ রকমের ভাজা করেছি, তারপর সবজিটা হবে, এখন খিচুড়ি হবে, সুজি করেছি, লুচি করেছি। তো এই সমস্ত কিছু কিন্তু আমি একার হাতেই করেছি পুজোর সমস্ত তোড়জোড়টা, কারণ আমি লোকনাথ বাবার পুজো করি প্রতি বছর এমনি এমনি, এবার কিন্তু পুরোহিত দিয়ে। তো চলো এই যে ফাইনালি পুজোয় বসে পড়েছে, তোমরাও একটু পাশে থাকো, পুজোটা দেখো, আর আমিও পুরোপুরিভাবে পুজোটা করে নিই।
নিমি নং হিং ওম তৎসত নমঃ সর্বলঙ্কার ভুজিতাম নমঃ নম ওম এতে গন্ধ নম সর্ব সমর্পিতনম ওম নমঃ লোকনাথং পূজ্যং করিষ্যায় ওম সোহা। ওম নমঃ জবাকুশমা শঙ্কা শঙ্কাশ্যপধন্তরি সর্ব পাপ ঘনায় প্রণত হোস্মি দিবাকরম। ওম নমঃ ইহি সূর্য সহরাংশে তেজরাশে জগৎপতে অনুকম্পে সাংবত্ত গৃহনার্গম ভগবতে সূর্য প্রীতি কামায় চরণায় পুষ্পার্পণ করিষ্যায় অমো নমঃ। ওম নমঃ ইহা পুষ্পে পুষ্পে স পুষ্প পুষ্প পচকেন হুম পচত নমঃ সর্বপুষ্পায় ওম তৎসৎ পূজিতং করিষ্যায় ওম নমো নমঃ। অম সর্ব আসনায় ইহা লোকনাথায় আসনায় গ্রহণ পূর্বক পূজা পূর্বক নম সর্ব আসনায় প্রবেশ নমঃ। সতগোপাল তৎসৎ পূজাং করিষ্যায় নমো নমঃ। এতৎ গন্ধ পুষ্পমন্ন সর্ব দেবদেবী পূজিতং করিষ্যায় এতে গন্ধ পুষ্প আদিত্যাদি নবগ্রহায় এতে গন্ধ পুষ্প ইন্দ্রাদি দশদিগ পালেভ্যায়।
শ্রী শ্রী লোকনাথ বাবার পাঁচালী। সর্বদেব দেবীগণে করিয়া বন্দনা, অতঃপর বন্দী বাবা লোকনাথের চরণ। বাবার পাঁচালী কথা করি কীর্তন, ভক্তগণ ভক্তিভাবে করহ শ্রবণ। চব্বিশ পরগনা জেলা পশ্চিম বাংলাতে তথাকার এক গ্রাম চৌরাশি চার লোকেতে, সেই গ্রামে বা সে গ্রামে করেন বাস রামনারায়ণ। সদাচারী শিব ভক্ত অতীব স্বজন, ধন জপ ধ্যান পূজা অর্চনা করেন স্বতন্ত্র। এই রূপে ক্রমে তার দিন হয় গত। কমলা তাহার পত্নী অত গুণবতী, দেব দেবদ্বিজ সদাভক্তি। তো গাইজ তোমরা তো দেখলেই এদিকে পুরোহিত মশাই পুজো করে চলে গেল। তারপর আমি এদিকে পাঁচালিটা পড়ে নিচ্ছি, কারণ প্রতি বছর কিন্তু আমি পুজোটা পাঁচালি পড়েই সম্পন্ন করি। এবছর প্রথম আমি পুরোহিত দিয়ে লোকনাথ বাবার পুজো করালাম। আশা করি প্রত্যেক বছর এখন থেকে তাই করব, মানে আমার মনের ইচ্ছা, আশা রাখছি যে প্রতি বছর এখন আমি পুরোহিত দিয়েই লোকনাথ বাবার পুজোটা করব। তো দেখি তোমাদের সবার আশীর্বাদ আর বাবার কৃপায় যদি এটা করতে পারি। আর এখন আমি পাঁচালিটা পড়ে নিয়ে তারপরে এখন কিন্তু অনেকটা সময় হয়ে গেছে, দুটো দশ বাজে। যখন আমি পাঁচালি পড়তে বসেছিলাম তখন দুটো, তো সেই অনুযায়ী বললাম যে দুটো দশ কিন্তু আমার হয়েই গেছে। তো চলো পাঁচালিটা পড়ে নিয়ে পুজোটা শেষ করে তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। আর ফ্যানটা বন্ধ করছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন এই সন্ধ্যাবাতি দিয়ে আসলাম, এখন সাতটা বেজে গেছে। তো সাতটা বাজে, পুজো টুজো হয়ে গেছে, তোমরা তো দেখলেই পুজো টুজো হয়েছে। তারপর আর ক্যামেরা অন করতে পারিনি, কারণ এতটা ব্যস্ত হয়ে গেছি। সেই প্রসাদ টসাদ ওখান থেকে উঠিয়ে এই ঘরে নিয়ে এসেছি, ও ঘর থেকে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করেছি, সমস্ত কাজবাজ সেরে মানে প্রসাদগুলো এই ঘরে এনে বাসনগুলো এক জায়গায় জড়ো করে ঘুমিয়ে পড়েছিলাম, মানে খেয়েছি। তিনটে বাজে তখন আমি উপোস ভাঙলাম, দুটোর সময় পুজো শেষ হয়েছে, তিনটের সময় আমি উপোস ভাঙলাম। তারপরে যে শরীরটা ক্লান্ত লাগছিল আর দিচ্ছিল না শরীরে, তো শুয়েছি কি আমার বান্ধবী এসছে, এ ও আসছে, আর শুতে পারিনি, উঠে পড়লাম। বাস পাঁচ মিনিট মতন বিছানায় ছিলাম, তারপর আবার উঠে পড়েছি। সেই প্রসাদ দেওয়া শুরু।
একা একাই তো আমাকে সমস্তটা করতে হচ্ছে। তো প্রসাদ দিচ্ছি। এখন ওর বাবা এসেছিল, বলে গেল নটার সময় রাতের খাবার নিতে আসবে। তিনটায় ডিউটি গেছে আজকে, এগারোটা অবধি করবে, না রাত্রে তিনটা অবধি করবে। তো রাতের খাবার নিতে আসবে নটায়, কাউকে পাঠাবে বলে গেছে, কাউকে পাঠাবো, খাবারটা দিয়ে দিবা। এখন ডাল আর ভাত রয়েছে, কিন্তু তার সাথে তো কিছু করতে হবে, তো এখন ওইটাই করবো, ওইদিকেও যাবো, তার সাথে সাথে ভাবলাম একটু ক্যামেরাটা অন করি। তো এই এখন ঠাকুরের বাসনগুলো মাজবো, তার সাথে সাথে আলু ভাজা হোক, কিছু একটা ভাজাভাজি হোক, যাই হোক কিছু একটা করবো রাতের ভাত পাঠানোর জন্য, মানে রাতের খাবার পাঠানোর জন্য। আর একটু বেশি করে করবো যাতে আমার আর সায়নেরও হয়ে যায়। চোখ মুখ দেখো ঢুকে গেছে একদিনের উপোস করি। তো চলো ব্লগটা কন্টিনিউ করি, দেখতে থাকো তোমরা কী কী করি। তো গাইজ এই দেখো এই বাসনগুলো সব এখন মাজলাম, দিয়ে এখানে উপর দিয়ে রেখেছি। এই যে এই দেখো অনেকগুলো বাসন ছিল, অনেকগুলো। এই যে এত রাত্রেবেলায় এখন এই বাসনগুলো সব মেজে মুজে রাখলাম, কারণ সকালে উঠে তো আবার আমারই কাজ থাকবে, সেই জন্য সমস্ত বাসন মাঝামাঝি হয়ে গেছে। এইদিকে এই দেখো গ্যাসের উনানটাও ভালো করে মেজে এখানে উপর দিয়ে রেখেছি।